আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম mukit_telecom। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি জনপ্রিয় একটি ব্লুটুথ স্পিকার। এটা সাইজে ছোট হলেও খুবই প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড দেয় এটা থেকে, এবং এটার সাউন্ডটা খুবই স্মুথ এবং ক্লিয়ার একটা সাউন্ড দেয়। তো এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, যদিও লাউডটা একটু কম, কিন্তু সাউন্ড কোয়ালিটিতে আপনার মনটা ভরে যাবে ইনশাল্লাহ। তো আসুন আমি এটাকে আগে আনবক্স করে দেখাই। এটা হলো JBL ব্র্যান্ডের GO 4। এই হলো সেই স্পিকারটি। এটা হলো আর্মি কালারের যে স্পিকারটি, এটা আর্মি কালার। এটাতে আরও 3-4টি কালার হয়, হোয়াইট হয়, রেড হয়, ব্লু হয়, পার্পেল হয়। তো এটা হলো আর্মি কালারের স্পিকার। এরপরে এই বক্সের ভিতরে আছে একটি JBL এর একটি type C to type A cable, আর সাথে আছে কিছু কাগজপত্র আছে, যেটা আর কি কিভাবে ইউজ করবেন, ইউজার ম্যানুয়াল। তো এই পর্যন্তই এক বক্স কন্টেন্টে থাকে। তো এই স্পিকারটি থেকে আপনারা প্রায় 7 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো। আর এটার বাজেট অনুযায়ী বা দাম অনুযায়ী লাউডটা আপনি অত পাবেন না, কিন্তু সাউন্ড কোয়ালিটিটা পাবেন খুবই অসাধারণ এবং স্মুথ। আপনার কাছে খুবই পছন্দনীয় এবং এটার সাউন্ড কোয়ালিটি সব ডিটেলস পাবেন, সাউন্ডের সব ডিটেলসগুলো পাবেন, ইনস্ট্রুমেন্টের যত ডিটেলস আছে সবই পাবেন আপনি। আর এখানে আছে একটি টাইপ সি পোর্ট, সাথে আছে GO 4 branding, আর এটা ঝুলিয়ে রাখার জন্য একটা হ্যাঙ্গিং আছে, রাবার গ্রিপ দেওয়া আছে, সাথে আছে এখানে ভলিউম প্লাস বাটন এবং এখানে মাইনাস বাটন, সাথে আছে একটি প্লে পুশ বাটন, আর এখানে আছে পাওয়ার বাটন, সাথে আছে ব্লুটুথ বাটন, আর এটা একটা বাটন দেওয়া আছে। এটার মাধ্যমে আপনার সাধারণত JBL এর অন্যান্য বক্স যদি আপনার কাছে থাকে বা বন্ধুবান্ধবের থাকে, সবাই একসাথে কানেক্ট করে এটা ইউজ করতে পারবেন। তো এই ছিল বক্সটি। আর এটাকে আমি অন করে দেখাই, দেখুন পাওয়ার বাটনটা অন করা মাত্রই এটা অন হয়ে গেল। তো এটা এখন ফোনের সাথে কানেক্ট করে আপনারা বাজাতে পারবেন। তো এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ। আর এই ব্লুটুথ স্পিকারটি কিন্তু JBL এর পোর্টেবল অ্যাপস সাপোর্ট করে, এটা অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর নামমাত্র ডেলিভারি চার্জ, অর্থাৎ 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের শপ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে জাস্ট আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদেরকে জানিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে বা ইমোর মাধ্যমে, অথবা আমাদের ফেসবুক পেজেও আপনারা ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও খুব সহজে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস ৫,৪০০ টাকা। ৫,৪০০ টাকায় এই প্রোডাক্টটি আমাদের শপে পেয়ে যাবেন আপনারা। প্রোডাক্টটি 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আর যখনই আপনারা অনলাইনে কোনো কিছু কেনার ইচ্ছা করেন বা কেনার জন্য কিছু রিভিউ দেখেন বা বিভিন্ন ওয়েবসাইটে দেখেন, সর্বপ্রথম যে ভয়টি আপনাদের মধ্যে কাজ করে, শুধু আপনাদের না, আমার নিজেরও একটা ভয় কাজ করে অনলাইনে অর্ডার করার সময় যে প্রোডাক্টটি কি অরিজিনাল পাবো নাকি কপি প্রোডাক্ট দেবে, ভালো প্রোডাক্ট দেবে কিনা। তো সেই ভয় থেকে আমরা আপনাকে মুক্তি দিতে আমরা প্রথমে আপনি যখন অর্ডার করবেন তখন এই প্রোডাক্টটি যদি আপনারা বলেন আমরা আপনাকে ইনটেক প্যাকেট পাঠিয়ে দেবো। আর যদি বলেন যে না ভাই আপনি চেক করে দেন, তাহলে আমরা অবশ্যই এই প্রোডাক্টটি আনবক্স করে চেক করে চার্জ হয় কিনা, ভলিউমগুলো ঠিকঠাক কাজ করে কিনা, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, এগুলো চেক করার পরে তারপরে আমরা এটাকে প্যাকিং করে ভালোভাবে বাবল র্যাপ করে কার্টুন করে তারপরে আপনার কাছে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর বিশেষ কথা, ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেট খুলবেন, দেখবেন, তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে দিবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, নাম ঠিকানা জানিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার কাছে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমরা পাঠাও স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্টের মূল্য পরিশোধ করতে পারবেন। আমাদের সম্পর্কে যদি আপনারা জানতে চান যে আসলে এই সব থেকে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় কিনা, সেটা জানার জন্য বা এই প্রোডাক্টটি ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে নিয়েছে তারা আসলে ব্যবহার করে স্যাটিসফাইড নাকি আনস্যাটিসফাইড, সেটা আপনারা জানার জন্য আমাদের একটি mukit_telecom ফ্যামিলি নামে ফেসবুক গ্রুপ আছে। সেই গ্রুপে গিয়ে আপনারা বিভিন্ন রিভিউ পোস্টগুলো আপনারা দেখতে পারেন, অথবা আপনারা সেখানে প্রশ্ন করতে পারবেন। তো তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা অরিজিনাল প্রোডাক্ট বা অথেন্টিক প্রোডাক্ট সেল করি কিনা। আর অবশ্যই আপনি প্রোডাক্টটি কেনার আগে দামটা শুনে নিয়েন, কারণ এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা বহির্বিশ্ব থেকে আমদানি করা প্রোডাক্ট, এটা দাম কম বেশি হয়ে থাকে। তাই বর্তমান প্রাইসটা জেনে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন। তো প্রাইসটা আমরা বর্তমান প্রাইস ৫৪০০ টাকা রাখছি, অর্থাৎ ৫,৪০০ টাকা রাখছি, ঠিক আছে, কিন্তু এটার দাম কমেও যেতে পারে, আবার কিছুটা বেড়েও যেতে পারে, সেই বিষয়টা আপনারা খেয়াল করবেন। আর আমাদের শপে সকল প্রোডাক্ট ফিক্সড প্রাইসে সেল হয়ে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।